হবে তো হাফ হয়েছে কিলো।
ভাইজান কি বেচা কেনা চলতেছে নাই?
আরে ভাইজান 10 বলে, এই ষাঁড় বাচ্চাটা বলে 10।
দেখি দেখি 10,000 টাকা দাম বলিছে, বলেন কি দাম কত?
হ্যাঁ হ্যাঁ, ওটা 30 হলে হবে।
30।
জি, ওইটা কাপড় হয়েছে যে, ওটাতে কোরবানিতে চলবে না, কোরবানির পরে যে চলবে ওটা।
এত কম কেন রে? ও আচ্ছা আচ্ছা, এখন আছে
আর 44।
44।
জি, বিক্রির দাম এটা 42 হলে হবে।
বিক্রি দাম কত কি? এটা গোশ আছে কত?
তো নিলে হচ্ছে 58,000 টাকা।
58,000।
জি।
আচ্ছা, সকাল থেকে দাম কেমন বলেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 16ই মে 2025 রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর প্রিয় দর্শক, আমার সামনে কিছু দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। আর এই গরুগুলো সামনে যেহেতু 2025 কুরবানি, 25 কুরবানি উপলক্ষে আমাদের ফখরুল ভাই কিন্তু এই গরুগুলো আজকে আনছে। যেহেতু ফখরুল ভাইয়ের দর্শক যারা আছেন আপনাদের কিন্তু কুরবানির ষাঁড় গরুগুলো এখন সংগ্রহ করতে হবে। তো সেই সুবাদে কিন্তু ফখরুল ভাই আজকে এই কুরবানির ষাঁড় গরুগুলো আনছে। কেমন দামে বিক্রি করতে চাচ্ছে আপনাদেরকে একটু জানাবো। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই জানি যে ফখরুল ভাই হচ্ছে গাভীর ব্যবসায়ী, তা হঠাৎ করে ষাঁড় কেন?
জি, এই সামনে কুরবানি তো, এই জন্য কিছু ষাঁড় আনছি, গাভিও আনিছি সাথে, সব ভেজাল দিয়ে আনিছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, দর্শকের তো আপনার কাছ থেকে ষাঁড়ও সংগ্রহ করার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড়ও পাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তাই কুরবানি উপলক্ষে ষাঁড় নিয়ে এসেছেন।
জি,
তা আসেন আমরা দেখি ষাঁড় গরুগুলো কেমন দামে চাচ্ছেন আপনি, বেশি না কম? শুরুতে দেখতে পাচ্ছি একটা ষাঁড় ভাই, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 2 বছর হয়েছে, কিন্তু দাঁত এখনো ভাঙতে পারেনি।
আচ্ছা,
2 বছর হয়েছে এখনো দাঁত ভেঙে, দাঁত ফাঁক হয়েছে, বুঝছেন?
কুরবানি হবে?
কুরবানি হবে।
এটা তো সুন্দর শিং মাথা ভালো আছে এবং নাভি গলকম্বলও ঝুলানো আছে,
হ্যাঁ হ্যাঁ, নাভিগুলো গলার নতি টতি দেখেছেন? গলার নতি টতি কি সুন্দর।
ঝুলানো আছে।
হ্যাঁ,
ভাই এটা তো আর কিছুদিন পারলে একটু মোটা হবে তাই না?
হতো, কিন্তু সেই টাইম নেই তো।
টাইম নেই, হাতে কম আছে।
জি,
ভাই এটা গোশ যদি ধারণা করি কয়েক মন হবে?
এ আপনার ওজন আছে 2 মণ।
2 মন হবে।
জি,
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাও আপনার?
এটার দাম চাইছে হচ্ছে আপনার জায়গায় 62, কিন্তু নিলে হচ্ছে 58,000 টাকা।
62,000, 58,000।
জি,
আচ্ছা, সকাল থেকে দাম কেমন বলেন?
এ 55 56 বলে, 54 55 56 এর আমি বলে।
এরকম বলে না?
জি,
আচ্ছা, তো মোটামুটি এটা কুরবানি হয়ে যাবে তাই তো?
কোরবানি হবে।
আচ্ছা, এবারে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এটা কি কুরবানি হবে?
জি, এটা কোরবানি হবে।
বেশ, এটা তো মোটামুটি গোশ আছে তাই না ভাই?
এ শরীর ভালো।
আচ্ছা আচ্ছা, তা এটা কেমন কি ওজন আছে বলেন তো?
এটা ওজন আছে হচ্ছে আপনার 70 প্লাস।
70 KG plus.
জি,
আচ্ছা, কেমন কি চাওয়া আপনার?
এটার দাম চাইছে আপনার চা দাম 56, বিক্রি দাম হচ্ছে 50, 50,
আচ্ছা, বিক্রি দাম কত? 50। কয় মন বলেছেন ভাই এটা?
70 প্লাস।
একটু দাম বেশি হয়ে যায় না, আর একটু কমাই দেবেন না?
কি জন্য বেশি বেশি হবে কেনেন? 700 টাকা করে গোশ কিনবে না নাকি?
700 টাকা করে না?
জি,
আচ্ছা, তাহলে একবারে কত হলে ছাড়বেন?
একবারে 50 হলে হবে, 50।
50। আচ্ছা ভাইজান, এদিকে দেখতে পাচ্ছি এটা কালো ষাঁড়, এটা কি কুরবানি হবে?
জি, কুরবানি হবে মানে 100%।
দাতা দাদা।
জি,
আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন আছে এটা?
এটা ওজন আছে আপনার 2 মণ প্লাস।
2 মণ প্লাস।
জি।
চাচ্ছেন কেমন কি?
চা দাম 65, বিক্রি হচ্ছে 58।
বিক্রি দাম কত? 58,000 টাকা।
জি।
আচ্ছা, দাম হলো কেমন সকাল থেকে?
এ দাম হচ্ছে 55 56।
55 56। আচ্ছা, তারপরে বাজার এদিকে একটা শাল দেখতে পাচ্ছি, এটা কি কোরবানি হবে?
জি। জি, এটা কুরবানি হবে না।
হবে না?
জি না।
আচ্ছা, এটা বয়স হয়নি, দাঁতই হয়নি না?
এটা বা যে
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চা দাম 42, কিন্তু আপনার 38 হলে হবে।
38 হলো। দাম পালেন কেমন সকাল থেকে?
জি। দাম 35 36 37 বলে।
বলে। আচ্ছা, পরে এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কি কোরবানি হবে?
এটা 46।
কোরবানি হবে এটা?
হ্যাঁ, এটা কোরবানি হবে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার 44।
44।
জি।
বিক্রি দাম কত কি?
বিক্রির দাম এটা 42 হলে হবে।
এটা গোশ আছে কতটুকু?
এটা গোশ আছে আপনার 60 কেজি।
60 কেজি গোশ আছে। আচ্ছা ভাইজান, তা আইডে গরু ছিল এই কয়টাই?
জি। জি।
আগামী হাট থেকে আর একটু বৃদ্ধি করেন, কারণ আপনার দর্শক তো অনেক বেশি। দেখা যাচ্ছে কি এই কয়টা আইডিয়া আনলে তো আপনি মন রক্ষা করতে পারবেন না, বেশি করে আইনে না।
না না, সামনে একটা বেশি আনবো এটা। জি।
তারপরে দেখতে পাচ্ছি কিছু গাভী, আপনার রাজকীয় ব্যবসা যেটা ভাই, ফখরুল ভাইয়ের প্রিয় দর্শক, রাজকীয় ব্যবসা আছে গাভীর ব্যবসা নাকি ভাই?
এই একটা গাবি, এই যে। জি, এইটাই। না না না, ভুল।
কেন ভাই?
যখন মানুষ গাভি টানবে বেশি, দেখো যে চাহিদা বেশি, তখন গাভিতে ঢুকে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
দেখি যে আইডের টান বেশি, তখন আইডে সবটার ব্যবসা আমি করি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি প্রকৃত ব্যবসায়ী, যেটা টান পড়ে সেটার দিক যান।
হ্যাঁ জি, সেইটার দিকে আমি ছুটি।
আচ্ছা, তা ভাই দেখতে পাচ্ছি একটা গাভী।
জি।
ভাইজান, এটা বয়স কেমন আছে?
এ বয়স 4 দাঁত।
4 দাঁত না?
জি।
এটা কি কুরবানি গাভী করে দেওয়া হবে এটা?
কুরবানি উপযুক্ত এটা।
আচ্ছা, কুরবানিও তো গাভী করে তো বর্তমান মানুষ করতেছে।
হ্যাঁ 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 হবে।
কেমন কি চাওয়া এটা আপনার?
এটার দাম সাইজ হচ্ছে আপনার 38.5।
38.5। বেচা দাম কত?
হ্যাঁ, এটা 35 হলে হবে।
35 হলে হবে।
জি।
ভাইজান দাম একটু বেশি হয়ে যায় না?
বেশি 1000 কম হলে হবে।
কত?
34।
34,000 টাকা হলে হবে না?
জি।
আচ্ছা ভাইজান, এটা দেখতে পাচ্ছি হাড্ডি সার গাভী, এটা বয়স কেমন আছে?
জি। ওটা দাঁত ঝাড়িছে।
দাঁত দাঁড়িয়েছে। কেমন কি চাচ্ছেন?
ওটার দাম যে 32।
32।
জি।
বিক্রি দাম কত?
ওটা 30 হলে হবে।
30।
জি।
এত কম কেন এটা?
ওইটা কাপড় হয়েছে যে, ওটাতে কোরবানিতে চলবে না, কোরবানির পরে যে চলবে ওটা, এই জন্য এটা হবে।
ও আচ্ছা আচ্ছা, এখন আছে এর জন্য এটার দাম কম। আর ভাইজান কি বেচা কেনা চলতেছে নাই?
তো হাফ হয়েছে কিলো। আরে ভাইজান 10 বলে, এই ষাঁড় বাচ্চাটা বলে 10।
দেখি দেখি, 10,000 টাকা দাম বলিছে, বলেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমি চাই 23, সে কয় 10।
এত সুন্দর বাচ্চা যদি 10,000 টাকা, ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ ষাট
দেখেন প্রিয় দর্শক, এত সুন্দর বাচ্চার দাম বলিছে 10,000 টাকা,
23,000।
23,000 চাওয়া।
জি।
ভাইজান এটা ছাড়া নিয়ে আছে কেমন কি?
এটা আপনার 17 হলে ছেড়ে দেবেন, 17।
17।
জি জি।
15 হলে দিয়ে যাবে না?
না না না, তাহলে মেলবে না, নেই মা আছে তো, এই জন্য মেলবে না নে।
ও আচ্ছা
আলহামদুলিল্লাহ ভাইজানের লাভ হবে না।
ভাইজান, কত কত বিক্রি হলো এটা?
39 ভাইজান, 39।
39।
জি,
মাশাআল্লাহ, এত বড় ষাঁড় 39। আপনি যে বললেন যে এটা মনে করেন যে 42 40 হলে কম বেচবেন না,
39,000। ও আর নে ভাই আমার কাছ থেকে নিয়ে প্রত্যেকটা একটা তো নিয়ে এই জন্য বাইরে দিলাম।
দিয়ে দিচ্ছেন না?
জি
তো ভাই খুশি তো? খুশি? আচ্ছা প্রিয় দর্শক, এই গরুটাই মাত্র ফখরুল ভাই বিক্রি করলো 39,000 টাকা। তারপরে ভাইজান দেখতে পাচ্ছি এদিকে একটা গাভী, এই গাভীটার বয়স কেমন আছে?
জি জি। এ 4 দাঁত।
4 দাঁত। এটা তো মোটামুটি মেলা একটা ডগ চেয়ারা, কুরবানিতে তো যাবে নাকি?
ওই না, একটু চেহারা ছবি খারাপ। এই কোরবানিতে জাতি অনেকে নিতে চাচ্ছে না, চেহারা ছবি খারাপ তো সেই জন্য।
তা ভাই এটা কেমন কি চাওয়া?
এটার দাম চাইছে আপনার 35।
35।
জি।
বিক্রি দাম কত?
বিক্রি 30 হলে হবে।
আর একটু কমানো যাবে না নাকি?
না, আর কম হবে না।
আর কমাবে না একবারেই?
না। হ্যাঁ হ্যাঁ, একবারে।
আচ্ছা আচ্ছা। তো আর কি আছে ভাইজান?
আর একটা বাচ্চাটা।
ভাইজান এদিকে দেখতে পাচ্ছি এটা কালো গাভী, এটা বকনা, বকনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বকনা, চার দাঁতে বকনা, চার দাঁত।
বয়স কেমন আছে? 4 দাঁত। কেমন কি চাওয়া এটা?
এটার দাম চাইছে হচ্ছে আপনার 42।
42। এটা কি আপনার গোশ বানাতে হবে না নাকি কোরবানিতে যাবে?
এটা কোরবানি চলবে। না না, এই মুহূর্তে কোরবানি চলবে।
কোরবানি চলে। কতটুকু গোশ আছে এটা?
এটা আছে হচ্ছে আপনার 60 কেজি।
60 কেজি। চাওয়া দাম কত আপনার?
দাম চাইছে আপনার 42, আপনার 40 হলে হবে।
40,000 টাকা।
জি।
এটা এত বেশি কেন ভাইজান?
আর 1000 কম হলে হবে।
কত? 39।
39।
একটু বেশি হয়ে যায় না কোন তো?
38 হলে হবে।
বলেন কি আর একটু কমান?
না না, আর কমান যাবে না, 38।
35 করেন, 35।
না না না, তা করা যাবে না।
আচ্ছা আচ্ছা। তারপরে ওই পাশে একটা লাল গাভী আছে, এটা বয়স কেমন আছে?
এটা হচ্ছে 6 দাঁত, এটা 46।
46 চাচ্ছেন।
জি।
বিক্রি দাম বলেন।
এ 40 হলে হবে।
বেশি হয়ে যায় না একটু?
না, এটা মাল ভালো তো।
গোশ আছে কতটুকু?
গোশ আছে আপনার 70, সবে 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 ভাব।
70 হবে। কুরবানি হবে কি?
100% হবে। মানে
আচ্ছা, দাম হয়েছে কেমন সকাল থেকে?
এ দাম হচ্ছে 38, 39, 40, 39, 39 দাম হচ্ছে।
কত করে ছাড়বেন?
40 হলে দিয়ে দেবো।
39 দাম, 40 হলে দিয়ে দেবেন।
জি।
আচ্ছা, তা এই কটাই ছিল নাকি?
হ্যাঁ, এই কটাই ছিল।
বর্তমান গরু কি যেগুলো আসলে কুরবানিতে যাবে ওই গরুগুলোর একটু দাম বেশি মনে হয় না?
জি, যেগুলো কুরবানি হবে এগুলো একটু দাম বেশি। আর মনে করেন এই কাবু হাড্ডি শাড়ি যে গাভিগুলো ভালো ভালো ফ্রেম, এদিকে মানুষের এখন নজর না।
কারণ কি?
কারণ কি আপনার এখন সামনে তো কুরবানি, ওগুলো তার মোটা তাজা করার টাইম নাই।
টাইম নাই, এক মাস সময় আছে।
জি, এই জন্য কমে যাবে।
আর কুরবানি পরে তো সাধারণত গোশের দাম কমে যায়।
এই জন্য মানুষের যদি খেয়াল না, এখন মানুষের খেয়াল হচ্ছে যেগুলো গোশ আছে সদ্য যেটা কুরবানি হবে এটা দিয়ে খেয়াল।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর ওগুলো কুরবানির পরে যে খেয়াল মানুষের হতে পারে না হতে পারে।
আচ্ছা। তাহলে এখন যদি কিছু রাখি করা যায় তাহলে মনে হয় ভালো
এখন রাখি করলে মোটামুটি সব থেকে বেশি ভালো হবে, সে লাভবান করবে সে।
বেশি। আচ্ছা আচ্ছা। তা ভাইজান ঠিক আছে, আমরা শেষ করি। আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।